আনাচে কানাচে যে যে জায়গায় আছেন দাদুরা বুয়ার আপনাকে হগলের আসসালামু আলাইকুম। আজ মুই আপনাকে লাগে শেয়ার করবো কেমন তারা মুই একশো পিস চিকেন রোল চপ্পরে বানাইয়ে কেমন তারা ডেলিভারি দিছে ভালো মতন, আজকে আপনাকে লাগে ইয়ে শেয়ার করবো। এইভাবে চিকেন রোল বানাই কিন্তু আপনারাও চাইলে ডেলিভারি দিতে পারেন। আর এইটা কিন্তু মোর রিপিট কাস্টমার, এর আগেও হে রোল আর অর্ডার দিছিল, খাইয়ে একসের মজা পাইছে, হেলগে আবারও একশো পিস রোলের অর্ডার দিছে। প্রথমে চিকেন পুডার বানাই নিবো, হেলগে একটা ফ্রাই প্যানে তেল গরম করে পরিমাণ মতন এখন দিয়ে দিছি দেড় কাপ মতন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এই জায়গায় চিকেন কিমা দিয়ে দিছি। এই যে চিকেন কিমাটা আগে থাকতে মশলা দিয়ে মাখিয়ে রাখছিলাম, আদা বাটা, রসুন বাটা, সয়া সস আর সামান্য একটু লবণ দিয়ে আধা ঘন্টার মতন মাখিয়ে রাখিয়ে দিছিলাম। চিকেনটা কিন্তু মুই ছুরি দিয়ে এরকম ছোটো ছোটো করে কিমা করে নিছি, যেহেতু এটা কিমা করা হইলে আর কি দলইয়া রয়েছে, খুরসুন দিয়ে কিমাটা ভালোভাবে ছাড়াই নিমু। এখন পেঁয়াজের লগে ভালোভাবে মিশিয়ে নিলে এই জায়গায় দিয়ে দিছি পাতাকপি কুচি। এই জায়গায় পাতাকপি কুচি দিয়ে দিছি প্রায় দেড় কাপের মতন, আর গাজর কুচি দিয়ে দিমু এক কাপের মতন। এখন সব কিছু একাত্রে ভালোভাবে আবার মিশিয়ে নিমু। এই জায়গায় গাজরটার পাতাকপি দিছি, চিকেন কিমাটাও যেরকম পরিমাণে বাড়বে আর খাইতেও মজা হয়, কিন্তু অতিরিক্ত দেওয়া যাইবে না। চিকেনের পরিমাণ বুঝে অল্প দিয়ে দেবেন, বেশি দিলে খাইতে আর কি মজা হইবে না। এই জায়গায় আধা কেজির মতন চিকেন কিমা আছে, হেয়ের লগে কিন্তু অল্প করে পাতাকপি আর গাজর দিয়ে দিছি, আপনারাও এরকম অল্প দিয়ে দিবেন। এখন এই জায়গায় দিয়ে দিমু লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিমু ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিমু কালো গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে দিমু অল্প করে, যেহেতু এই জায়গায় সস ব্যবহার করবো। আর চাইলে এই জায়গায় টেস্টি সল্ট দিতে পারেন। আপনারা এই জায়গায় খালি চিকেন কিমা দিয়েও বানাইতে পারেন, যেহেতু এই জায়গায় অনেকগুলো রোল বানামো হইলে আর কি পুরটা জানি বেশি হয়, এই কারণে আর কি পাতাকপি আর গাজর দিয়ে দিছি। খালি চিকেন দিলে কিন্তু আরো বেশি মজা হয় খাইতে। এখন এই জায়গায় দিয়ে দিব টমেটো সস। এই জায়গায় কিমার পরিমাণ বুঝে টমেটো সসটা দিয়ে দিমু, আর দিয়ে দিমু সয়া সস দুই টেবিল চামচ। আবারও সয়া সস দিয়ে সব কিছু একত্রে এখন ভালোভাবে মিশাই নিমু। আর চুলার জালটা কিন্তু এই জায়গায় বাড়াই আছে, কমান্য থাকলে চিকেন দিয়ে পানি বেরিয়েবে আর হাতে করে সবজিটা বেশি নরম হয়ে যাবে, হেলে খাইতে মজা হইবে না। সব কিছু একত্রে ভালোভাবে মিশাইয়ে নিয়ে যেই সময় দেখবো চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে আর চিকেন দিয়ে পানিও টাইনে গেছে, সেই সময় এই জায়গায় দিয়ে দিমু দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। একটা কাপে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিচে এখন সামান্য একটু পানি দিয়া এখন চামচ দিয়ে ভালোভাবে গোলাইয়ে নিমু। ভালোভাবে গোলাই নইলে এখন চিকেন পুডারের মধ্যে দিয়ে দিমু। এই জায়গায় আপনারা কর্নফ্লাওয়ার না থাকলে চাউলের গুঁড়ি দিয়ে দেবেন দুই টেবিল চামচ। চাউলের গুঁড়ি দিলে একইভাবেই এরম কর্নফ্লাওয়ারের মতন করে গোলাইয়ে নেবেন। এখন সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিছি। আর চুলার জালটা এখন মিডিয়াম করে চিকেনের পুডারে ভালোভাবে লাইড়ে চেড়ে নামাই নিমু। এখন চিকেনের পুরটাও সেদ্ধ হয়ে গেছে আর চিকেনের পুরটা দেখতে ঠিক এরম হইবে। রোল বানানোর লগে দুই কেজি আলা একটা প্যাকেটের আটা নিছি। এই জায়গায় দুই কেজি চাইতে সামান্য একটু আটা কম নিছি, বড় একটা গাবলার মধ্যে নিয়ে নিমু। একশো পিস রোলের লগে দুই কেজি আটা পুরো লাগবে না, সামান্য অল্প একটু আটা রাখিয়ে দিছিলাম। এখন একটা বাড়িতে করে প্রায় এক কেজির মতন পানি দিয়ে দিমু আটার মধ্যে। প্রথমে এক কেজির মতন পানি দিয়া আর হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। যেহেতু এই জায়গায় অনেকগুলো আটা এই লোকে হাত দিয়ে মিশিয়ে নিছি, আর যদি অল্প হইতো এলে আর কি হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিতাম প্রথমেই। এখন অল্প অল্প করে পানি দিমু আর মিশিয়ে নিমু। আটা বুঝে পরে পানি দিয়ে মিশিয়ে নিমু। হাত দিয়ে ভালো করে করে মিশিয়ে নিয়ে হয়ে গেলে এখন হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে এরকম করে মিশিয়ে নিমু। হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিলে আটার মধ্যে দলা থাকবে না, একেবারে ভালো করে একটা স্মুথ একটা ব্যাটার গোলাই নিমু।
যতক্ষণ পর্যন্ত আটার দলা ভালোভাবে না মিশবে ততক্ষণ পর্যন্ত হ্যান্ড উইক্স দিয়ে এরকম করে ভালো করে মিশিয়ে নিবো। আটার দলাটা ভালোভাবে মিশিয়ে গেলে এই সময় এই জায়গায় দিয়ে দেবো এখন পরিমাণ মতন পানি। প্রথমে বেশি করে এক লগে পানি দিয়ে দেই নেই, হেলে আটার মধ্যে আটার দলাটা বেশি থাকে। এরকম করে অল্প পানি দিয়ে পরে ভালো করে মিশিয়ে নইলে এরপর যতটুকু পানি লাগে সেই পরিমাণ পানি দিয়ে গোলাটা গোলাই নেবো। পরিমাণ মতন লবণ দিয়ে এখন একটা উকরি দিয়ে মিশিয়ে নেবো। আর গোলাটা ঠিক এরকম পাতলা হইবে। লবণ ঠিক আছে কিনা একটু চেক করে দেখবো। দেখছি লবণ একটু কম হেলে গিয়ে আবার পরিমাণ মতো লবণ দিয়ে আবার উকরি দিয়ে ভালো করে লবণটা মিশিয়ে নেবো। এখন এই গোলার মধ্যে দিয়ে দিছি সয়াবিন তেল। এই জায়গায় এক কাপে তিন ভাগের এক ভাগ সয়াবিন তেল দিয়ে দিছি। তেলটা দিয়ে আবারও লাড়িয়ে চেড়ে মিশিয়ে নেবো। চুলায় একটা ফ্রাই প্যান গরম করে একটা বেরাসের সাহায্যে তেল বেরাস করে দিছি। আটা যে গুলে রাখছিলাম সেই আটার গোলা এই জায়গায় একটা উকরির সাহায্যে অর্ধেক পরিমাণ দিয়ে দিমু। দিয়ে ফ্রাই প্যানে ভালো করে এরকম ঘুরাইয়ে নিয়ে গোল করে একটা রুটির মতন বানাই নেবো। যেই সময় দেখমু চারিপাশ দিয়ে শুকাইয়ে গেছে আর উপরে দিয়ে ভিজা ভাবটা নাই, সেই সময় উল্টেই দেবো। একটা স্প্যাচুলা দিয়ে অপর পাশ উল্টেই দিয়ে এখন সামান্য একটু সময় রাখকে যেই সময় দেখবো ওই পাশটাও শুকাইয়ে গেছে, রুটির দোনো পাশে ভিজা ভাব থাকবে না, রুটিটা ঠিক এরম হইবে, অতিরিক্ত পোড়াইয়া ফেলান যাইবে না। এই রুটি দিয়ে এখন চিকেন রোলটা বানাই নেবো। যেই গোলা দিয়ে রুটিটা বানাই নিছি ওই জায়গা দিয়ে কিছুটা গোলা উড়াই নিছি। প্রথমে যে চিকেন কিমাটা বানাই নিছিলাম এই চিকেন কিমাটা এখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। রুটির এক পাশে সামান্য একটু জায়গা ফাঁকা রাইখা এখন লম্বা করে এরম করে দিয়ে দিমু। আর এই কাপের মধ্যে যে আটার গোলাইনা নিছিলাম হেইয়া রুটির চারিপাশে এরম করে দিয়ে দিমু। দুই পেজ দিয়ে রুটিটা এরম করে ভাঁজ করে চিকেন কিমার উপরে দিয়ে দিমু। দোনো পাশে এরম করে ভাঁজ করে দিয়ে এখন যেই এখন সামনে যে অল্প একটু জায়গা ফাঁকা রাইখা চিকেন কিমাটা দিয়ে দিছিলাম ওই ফাঁকা জায়গা রুটির এরম করে ভাঁজ করে বইতে নিমু। ভাঁজ করে দিয়ে আবার আটার গোলাটা একটু পাশ দিয়ে এরম করে দিয়ে দিব যাতে রোলটা খুললে না যায়। সম্পূর্ণ রোলটা ভালো করে ভাঁজ করে নিমু। আপনাকে আর একটা রোল এরম বানাই দেখাইতে আছে, আপনার এইভাবেও রোলটা বানাই নিতে পারেন। আবার একটা রুটির উপরে এরম করে চিকেন রোল দিয়ে দিয়ে আবার দুই পাশ দিয়ে এরম করে ভাঁজ করে নিমু। আগের মতন করে ভাঁজ করে নিছি, এইটাও একইভাবে ভাঁজ করে নিমু। খালি আটা গোলাই যে রাখিয়ে দিছিলাম ওইটা প্রথমে রুটি চারিপাশে দিছিলাম, আর এই রোলটা চারিপাশে দেই নেই, খালি দুই পাশ দিয়া দিয়া ভালোভাবে এরম করে রোল করে নিছি। আপনারা দুইভাবে বানাই নিতে পারেন, আপনাকে যার যেরম সুবিধা হয়। রুটির লাস্টের বর্ডারটা ভালোভাবে আটার গোলাটা দিয়ে ভালো করে এরম করে সিল করে নেবেন, হেলে আর কি রোলটা খুলবে না। একইভাবে একশো পিস রোল বানাই নিছি এই জায়গায়। এই জায়গায় সম্পূর্ণ রোল একসাথে বানাইয়ে নিছি। এখন ফ্রাই প্যানে ভাজিয়ে নেবো, এই জায়গায় ডুবা তেলে ভাজিয়ে নেবো। এখন যে আটার গোলাটা রাখছিলাম সেই জায়গা দিয়া একটা বাড়িতে উড়াই নিয়ে এখন রোলটারে চুবাইয়ে নেবো। ভালোভাবে রোলটারে ডুবাইয়ে নিয়ে এখন এই জায়গায় নিচে টোস্টের গুঁড়া, টোস্টের গুঁড়ার উপরে রোলটার এরম করে একটু গড়াইয়ে কভার করে নেবো টোস্টের গুঁড়া দিয়া। তেলটা গরম হইলে চুলার জাল মিডিয়ামে রাখিয়া রোলগুলো বাজিয়ে নেবো। সবগুলো রোলে গোলাইনা আটার মধ্যে একবার করে চুবাইছি আর এরম টোস্টের গুঁড়া দিয়া কভার করে নিছি রোলগুলারে।
চুলার জাল মিডিয়ামে রাখিয়া রোলগুলো বাজিয়ে নেব। চুলার জাল যদি বেশি বাড়াইয়া দেয় হেলে আর কি টোস্টের গুঁড়াটা উপর দিয়ে পুড়ে যাইবে আর ভিতরটা ভালোভাবে হইবে না। এলোকে চুলার জাল মিডিয়ামে রাখিয়া সম্পূর্ণ রোলগুলো একইভাবে বাজিয়ে নিছি। এই জায়গায় একশো পিস রোল একসাথে ভালো করে বাজিয়ে নিছি। সবগুলো রোল উল্টে পুল্টাইয়া সব পাশে ভালো করে যেই সময় দেখবো সুন্দর একটা কালার আইছে সেই সময় রোলগুলো আরে উড়াই নেবো। এই জায়গায় একশো পিস রোল একইভাবে এরম করে বাজিয়ে নিছি। অনেকগুলো রোল একসাথে ভাজলে তেলটা কালো হয়ে যাইবে আর টোস্টের গুঁড়াটা নিচে পুড়ে লাগতে চাইবে। এই সময় খুরচুন দিয়ে টোস্টের গুঁড়াগুলো উড়াই নেবেন, হেলে আর কি রোলের কালারটা সবগুলো একরকম থাকবে। আর নাইলে পোড়া টোস্টের গুঁড়িগুলো রোলে লাগলে রোলটা দেখতে ভালো দেখাইবে না। সম্পূর্ণ রোল একইভাবে বাজিয়ে নিছি। আপনাগুলোকে পুরো ভিডিও তো শেয়ার করা যাইবে না, হেলে তো ভিডিওটা অনেক বড় হইবে, কারণ বানাইতে তো অনেক সময় লাগছে। আপনাকে রোলগুলো কীভাবে বানাইছি আর কীভাবে কি বাজছি আপনাকেও সামান্য হইলেও একটু আইডিয়া দিলাম। আপনারাও চাইলে এরকম করে বাসায় বানাইয়া ডেলিভারি দিতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।